সকলের মধ্যমনি হচ্ছেন এস পি ভুয়ে স্টিলের মালিক এবং আমরা যার সহযোগী সহযোদ্ধা ইতোমধ্যে যিনি সারা বাংলাদেশে রড সাপ্লাই করে রডের কোম্পানি হিসেবে বাংলাদেশের বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে আমাদের সকলের কাছে বিবেচিত হয়েছে সেই জায়গা থেকে আমরা তার সহযোগী হিসেবে তার সাথে কাজ করে যাচ্ছি আমরা নিজেদের মতো করে এসপি ভুয়েস্টিলকে যাচাই বাছাই করে এসপি ভুয়েস্টিল আমাদের কাছে পরিচিতি লাভ করেছে আমাদের কাছে বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে পরিচয় পেয়েছে সে জায়গা থেকে বলবো আপনাদের আপনাদের প্রয়োজনে যদি এসপি ভুয়েস্টিল কখনো অংশীদার হতে পারে সেখানে আপনারা আহ্বান জানাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এসপি এর পক্ষ থেকে পেয়ার আহমেদ রোডের প্রয়োজনীয় সংগ্রহ আপনাদেরকে দিতে প্রস্তুত এই মুহূর্তে আমরা সকলে মিলে বিশেষ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী অ্যাডভোকেট ইশতিাকা আহমেদ সাহ বাগানবাড়ি রিয়েল এস্টেট এর মালিক শকত হোসেন সাহেব এবং হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত আইনজীবী অ্যাডভোকেট রুহুল আমিন মোল্লাসহ মালানা নাসির সাহেব মালানা নাজমুল সাহেব মালানা সাব্বির সাহেব এবং মালানা মাসুম সাহেব সহ এবং বিশিষ্ট ব্যবসায়ী তরিকুল সাহেব বিশিষ্ট ব্যবসায়ী একরাম সাহেব বিশিষ্ট ব্যবসায়ী হাবিব সাহেব মিলে আমরা এসপি হস্টেলে সম্মানিত চেয়ারম্যান পেয়ার আহমেদ ভুয়াকে তার নতুন অফিসে এসে আমরা ফুল এলো শুভেচ্ছা জানাচ্ছি এবং একই সাথে বলতে চাই তিনি যে উদ্দেশ্যে নতুন ব্রাঞ্চ হিসেবে আরেকটি অফিস জুনাইনে খুলেছেন এই অফিস থেকে আমরা যেন এটা বলতে পারি এটা যেন সারা বাংলাদেশে জানান দিতে পারি যে তার প্রত্যেকটা অফিস থেকে বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে রড সাপ্লাই দেওয়া হয় আপনারা এসপি বয় স্কুলের জন্য শুভকামনা রাখবেন আমরা এই মুহূর্তে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নিব এসপি বয় স্কুলের মালিক